আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণী ইসলাম শিক্ষার একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগত। আমরা এই পর্বে আলোচনা করব নবম শ্রেণী ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নং 40। পৃষ্ঠা নং 40-এ যে কাজটি রয়েছে আমরা এই পর্বে সেটি সমাধান করব। পৃষ্ঠা নং 40-এর কাজটি হচ্ছে দলগত কাজ। ইবাদত হিসেবে সালাত ও সাওমের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করি। উল্লেখিত শিরোনামে আলোকে তোমরা জোড়ায় আলোচনা করে ইবাদতসমূহের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। নিচে একটি ছক রয়েছে। তুলনার ক্ষেত্রে হচ্ছে সালাত, সাওম, ফরজ, ওয়াজিব, সময়, কখন, শিক্ষা। চলো আমরা এই ছকটির সমাধানটি দেখি। তুলনার ক্ষেত্রে হচ্ছে ফরজ, ওয়াজিব, সময় অথবা কখন, শিক্ষা। অ্যান্ড সাওম পানাহার ও কামাচার, পাপাচার ই থেকে বিরত। সালাত হচ্ছে কিবলামুখী হওয়া। আর ওয়াজিব কাজগুলো হচ্ছে সাওমের ভিতরে সাদাকাতুল ফিতর ও ঈদের নামাজ পড়া। আর সালাতের ভিতরে ওয়াজিব কাজ হচ্ছে প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পাঠ করা। আর সময় অথবা কখন, সাওম হচ্ছে রমজান মাস। আর সালাত হচ্ছে দিনে 5 ওয়াক্ত ফরজ, জোহর, আসর, মাগরিব ও এশা। শিক্ষা হচ্ছে সাওমের নৈতিকভাবে রোজা হিংসা, বিদ্বেষ, ক্রোধ ও ক্ষোভ থেকে মুক্তি হতে শেখায়। আর সালাতের শিক্ষা হচ্ছে আল্লাহ আদেশ নির্দেশ মান্য করার মানসিকতা তৈরি করে, শৃঙ্খলাবোধ ও অন্যায় ও অশ্লীলতা পরিহার করতে শেখায়। আমরা এই পর্বে পৃষ্ঠা নং 40-এ যে কাজটি রয়েছিল সেটি সমাধান করে দেওয়া হয়েছে। পরবর্তী পর্বে পৃষ্ঠা নং 41-এ যে অনুসন্ধানমূলক যে কাজটি রয়েছে তা পরবর্তী পর্বে তা সমাধান করে দেওয়া হবে। আজকে পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।